হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। যদিও ভিডিওটা আমার অনেক দিন আগের করা, যখন আমার পুচকিটা আমার পেটুতে ছিল তখনকার। ওর জন্য প্রথম শপিং করা, আর ভাবলাম যে ওর জন্য যখন প্রথমবার কিছু কিনতেছি তখন একটু ভিডিও করে রাখি, হয়তো একটা সময় এগুলো আমার কাছে স্মৃতি হয়ে যাবে। কিন্তু যখন আবার চোখের সামনে এই ভিডিওগুলো আসবে তখন হয়তো আমি দেখতে পারবো যে আমি কি কি করেছিলাম। তাই আর কি এই ভিডিওগুলো করা আর আপনাদের সাথেও শেয়ার করলাম। সেদিন অনেক ঠান্ডা ছিল, বাইরে প্রায় -7 ডিগ্রি এরকম ছিল, খুবই ঠান্ডা। তারপরও আমরা বের হয়েছিলাম কারণ আমাদের পুচকিটা চলে আসার ডেট চলে আসতেছিল, আর ওর জন্য কোনো শপিংই করা হয়নি। এটাই ছিল আমাদের প্রথম শপিং, তার জন্য বের হয়েছি। এবং প্রথমেই বের হয়ে আমরা বেবি ওয়ার্ল্ডে গিয়েছিলাম, তারই ভিডিও এটা। বেবি ওয়ার্ল্ডে ঢোকার পর তো আমি যা দেখতেছি তাই আমার ভালো লাগতেছে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস আর এত সুন্দর করে অর্গানাইজ করে ওরা রাখছে যে যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। মনে হইতেছে এইটা নিয়ে নিই, ওইটা নিয়ে নিই, এইরকম আর কি। তো আমরা সব কিছু তো একসাথে কিনি নাই, কিছু কিছু করে কিনছি। ওর কাপড় চোপড় ওইগুলোই টুকিটাকি যেগুলো প্রথমেই আমাদের লাগবে সেগুলা। তো মোটামুটি কয়েকটা জিনিস কিনে আমরা বের হয়ে গেছি, আর বাকিগুলা দেখে আসছি যে নেক্সট টাইম গিয়ে আবার নিয়ে আসবো, এরকম আর কি। তো ওর বাবা বলতেছিল, আর আমি তখন আসলে বেশি হাঁটতেও পারতেছিলাম না, তখন ও বলতেছিল আসো আমরা কয়েকটা জিনিস নিয়ে চলে যাই, আর পরে তুমি তো দেখেই গেলে, আর আমি তোমাকে ভিডিও কল দিয়ে দিয়ে দেখাবো, তুমি আমাকে বলবা, আমি এগুলা নিয়ে যাব। আমি এরকম ঘুরে ঘুরে দেখতেছিলাম, এত ভালো লাগতেছিল, মনে হইতেছিল আমার বাবুকে এইটা কিনে দিব, ওইটা কিনে দিব, মানে স্বপ্ন দেখতে শুরু করে দিছিলাম। আমার মনে হয় সব মায়েদেরই এরকম হয়, বিশেষ করে যখন সে কনসিভ করে বা যখন সে বুঝে যে সে মা হবে, এই অনুভূতিটা আসলে প্রকাশ করা যাবে না ভাষা দিয়ে। আমার এরকমই ফিল হচ্ছিল যে পারলে আমি সারা পৃথিবীটা ওর কাছে নিয়ে আসি, ওকে কিনে দেই, সব কিছু দিয়ে দেই, এরকম মনে হইতেছিল। যাই হোক, তারপর আমি একটু দেখলাম কি কি আছে, ঘুরলাম আর একটু ভিডিও করলাম। তারপর বেবির কয়েকটা ড্রেস নিলাম, যেই ড্রেসগুলো ওর প্রথমেই লাগবে আমাদের।
হসপিটালে বা বাসায় আনার পরে কয়েকটা ড্রেস, কয়েকটা টাওয়েল এগুলাই নিলাম। তারপর অন্য একটা শপিং মল আমাদের আসার পথেই পড়তেছিল, তখন ওইখানে ঢুকছি। ঢোকার পরে দেখলাম যে আর কিছু কি নেওয়া যায় নাকি। ক্রিসমাসের জন্য পুরোটা মার্কেট খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল, লাইটিং করছিল। লাইটিংগুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছিল। আসলে এখানে বাসায় উইন্টারে থাকতে থাকতে মানুষ বোর হয়ে যায়, যখন একটু বাইরে বের হয় তখন খুবই ভালো লাগে। আর বাইরে বলতে এই শপিং মলেই ঘুরতে হবে আপনাকে, কারণ এত পরিমাণে ঠান্ডা যে বাইরে বের হয়ে খোলা আকাশের নিচে আপনি হাঁটতে পারবেন না। আমার হাজব্যান্ড বলতেছে আমি টায়ার্ড হয়ে গেছি, আমি একটু বসি। তো সেইখানে বসলো, তারপর বলতেছে চলো রেস্টুরেন্টে যাই। তারপর রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করার পর আমরা বাসায় চলে আসছি। পার্কিংয়ে গাড়ি রেখে বাসায় যাচ্ছি হেঁটে হেঁটে। খুব স্নো সেদিন, আসলে অনেক স্নো পড়ছিল, মানে এত পরিমাণে ঠান্ডা ছিল যে কি বলবো। আমার কিন্তু খুব ভালো লাগতেছিল, কারণ স্নো পড়লে না চারদিকটা এত সুন্দর লাগে যে সাদা হয়ে যায় একদম। স্নোর মধ্যে হাঁটতেছিলাম যখন, তখন মরমর আওয়াজ হচ্ছিল, মনে হইতেছিল আমরা কি যেন পা দিয়ে মুড়িয়ে ভেঙে ফেলতেছি, মানে কেমন যেন একটা আওয়াজ, খুব ভালো লাগতেছিল। আর গাছের ডালে ডালে স্নো পড়ে একদম সাদা হয়ে গেছে। তারপরে যে পাথরের উপরে মনে হইতেছিল ভ্যানিলা আইসক্রিম কেউ ঢেলে রেখা দিছে রাস্তার মধ্যে। হাঁটতেছি আর চারদিকটা দেখতেছি, কি নীরব নিস্তব্ধ, মনে হইতেছে সবাই ঘুমিয়ে পড়েছে। এটা হলো আমাদের লন্ড্রি রুম। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসায়, এখনই ঢুকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পুচকিটার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে। অনেকগুলা ভিডিও জমা পড়েছে, সেগুলো নিয়ে আমি হাজির হব। সো দেখতে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।